রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। গোঘাট বিধানসভার মধ্যে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় আজ এই প্রকল্পের সূচনা করা হয়। ওই গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক মানুষ শিবিরে হাজির হয়ে নিজেদের সমস্যার কথা জানিয়েছেন। শিবিরে উপস্থিত সরকারি কর্মীরা সেই সকল ব্যক্তিদের সমস্যার কথা নথিবদ্ধ করে পরবর্তী পর্যায়ে সমাধানের আশ্বাস দিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক সহ আরও অনেকে। মুখ্যমন্ত্রীর নতুন এই প্রকল্পের সূচনা প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, দুয়ারে সরকার প্রকল্পটাকে আরও উন্নতি উনি করেছেন, উন্নত করেছেন, যেখানে সরাসরি গ্রামের মানুষ একটা সভাস্থলের মধ্য দিয়ে তাদের গ্রামের কোন কোনগুলো এমার্জেন্সি প্রয়োজন, ইস্যু প্রয়োজন, তার উপর নির্ভর করে এই আমার পাড়া আমার সমাধান প্রকল্প উনি করেছেন। সেই প্রকল্পরই আজকে দোসরা আগস্ট প্রথম দিন। এই প্রথম দিন গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ রঘুবাটি গ্রামেতেই সেটা সম্পন্ন হলো। আপনাদের আপনারা দেখেছেন যে গ্রামের সাধারণ মানুষ এসে তাদের গ্রামের সৌন্দর্যায়নের জন্যে যে স্কিমগুলো তাদের প্রয়োজন তারা কিন্তু নিজেরা মুখে করে বলেছে, নিজেদের যে ওপিনিয়ন তারা দিতে পেরেছে। এটা আমরা বিগত দিনে কখনোই পাইনি। গ্রামের সাধারণ মানুষকে জিজ্ঞেস করলেও ওনারা বলে দিবেন। এই যে পূর্ণ স্বাধীনতা, এই স্বাধীনতা শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই সম্ভব। সেটা আজকে আমরা শুভ উদ্বোধন করলাম আমার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ রঘুবাটি গ্রামেতে। সেখানে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা আমরা সবটাই লিপিবদ্ধ করেছি এবং পরবর্তীতে এই দু মাস এই কার্যক্রমটা চলার পর আমরা পরবর্তীতে সেই কাজগুলো আমরা বাস্তবে রূপায়ণ করব।
কতগুলো বুথে আজকে সমাধান করবে?
আজকে মোট দুটো বুথেতে এইটা করেছি, রাজগ্রাম এবং রঘুবাটি বুথ মিলে, এবং পরবর্তীতে আরও সমস্ত বুথেতেই এই কার্য প্রক্রিয়া চলবে।
কতটা সুবিধা পাবে মনে হচ্ছে সাধারণ মানুষ?
এবং গ্রামের মানুষের অভাব অভিযোগের কথা আমরা লিপিবদ্ধ করেছি এবং আমাদের যে ক্ষমতা, আমাদের যে বৃত্ত, তার মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে উনি দেবেন। সেই দশ লক্ষ টাকার স্কিম আমরা নিয়েছি এবং আমরা ছোট ছোট কাজের উপর বিশেষ করে জোর দিয়েছি। আমাদের I C D S centre repairing, school building repairing এবং সোলার বাতিস্তম্ভ, এছাড়াও পুকুর ঘাট, যেখানে আমাদের গ্রাম ষোলনার সমস্ত কাজগুলো হয়, কখনো ঘর তুলে আনা, পূর্ণ ঘর তুলে আনা থেকে আরম্ভ করে ঠাকুর বিজয়া, সেই সমস্ত ঘাটগুলোকে আমরা রিপেয়ার এবং ঘাট এবং তার যে ব্যারিকেড, সেই ব্যবস্থা আমরা করেছি।
পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা বলেন,
আজকে কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় নতুন প্রকল্প চালু হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। তা আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লকের আজকে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীন রঘুবাটি প্রাথমিক বিদ্যালয় আজকে এই প্রকল্পের শুভ সূচনা হয়েছে। বহু মানুষজন আজকে যে নিয়ম নীতিতে একটি তিনটে বুথ নিয়ে একটি মিটিং, সেখানে এই কর্মসূচি ঠিক দুয়ারে সরকারের মতো এখানে কর্মসূচি। এই কর্মসূচিতে গ্রামের পাড়ার মানুষ বলবে সেই তার এলাকার কি কাজ হবে। মিটিংয়ের মাধ্যমে একজন সুপারভাইজার থাকবেন, তিনি সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করবেন এবং পদ্ধতিগতভাবে প্রত্যেকটা মানুষ তারা রায় দিবে যে আমাদের পাড়ার এই এই সমস্যাগুলো আছে, এগুলো সমাধান করার জন্য। সেইগুলোর মধ্যে এক একটি বুথে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা করে অনু মানে উন্নয়ন করার জন্য এই খাতে প্রকল্পে ব্যয় করছেন। এটা একটা বৃহৎ সাফল্য, যা আমাদের গ্রাম্য এলাকার একদম প্রত্যেকটা স্তরের মানুষের কাজ উন্নতি হবে এবং ছোট ছোট যে সমস্যাগুলো রয়েছে, আসল প্রয়োজন যে কাজগুলো, সেগুলো খুব দ্রুততার সাথে সার মানে কাজগুলো সম্পূর্ণ হবে। তাই আজকে এই ক্যাম্প শুরু হয়েছে, বহু মানুষজনের ভিড়। আজকে সমস্ত মানুষ তাদের যে চাহিদা, তাদের যে গ্রামের কাজ, তারা আজকে নিজেরা স্বাধীনভাবে বলতে পারছে।
গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক বলেন,
আমাদের সমাধান আজকে রঘুবাটি।
দেখুন, আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দুয়ারে সরকার প্রকল্প ঘোষণা করেছিলেন বা সেটা সার্বিকভাবে সফল হয়েছে, সেরকমই কিছু কাজ থাকে যেগুলো আমাদের পাড়ার যে কাজগুলো আমরা পঞ্চায়েতের মাধ্যমে করতে পারি না, কিছু রিপেয়ার থাকে, মানুষের কিছু সমস্যা থাকে, ছোটো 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 বিষয়, সেই বিষয়গুলো আমরা কোনোদিন ভাবিনি। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেই প্রকল্প ঘোষণা করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সাধারণ মানুষ তার নিজেদের যে সমস্যাগুলো তুলে ধরতে পারবে এবং সেইগুলো পঞ্চায়েত পর্যালোচনা করে তার দ্রুত সমাধান করার চেষ্টা করবে। এইটা একটা অভাবনীয়, মানে একটা অকল্পনীয় প্রকল্প। এর জন্য আমরা রঘুবাটি অঞ্চলের তরফ থেকে সহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই ধরনের প্রকল্প আনার জন্য। আর এখানে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ বা আবেদন নিয়ে হাজির হয়েছে। প্রত্যেকে এখানে তাদের অভিযোগ বা তারা যে প্রয়োজনীয় যে জিনিস ইয়ে দাবিগুলো আছে তারা আবেদন করছেন। এবং তারপরে আপনারা দেখছেন যে আমাদের যেই সার্বিক যেই প্রকল্পগুলোর যে ক্যাম্পে আছে সেই ক্যাম্পেরও ব্যবস্থা করা আছে। এখানে শুধু পাড়ায় সমাধানের যে তার নিজের চাহিদা শুধু নয়, সার্বিক যে প্রকল্পগুলো চলছে তাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা নিয়েও তারা আলোচনা বা জানতে পারবে সেই বিষয়ে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।